রাধে রাধে বন্ধুরা, welcome back to my channel happy family ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো দেখো বন্ধুরা, আমরা রেডি হয়ে নিয়েছি আর আমাদের কেমন লাগছে অবশ্যই বলবে। তো তোমরা গেট আপ দেখে বুঝতেই পারছো, মানে আজ হলো রিসেপশন, আজ বউ ভাত, তো সেই উপলক্ষে। আর তোমাদের দাদা ভাই না আজকে তাড়াতাড়ি চলে এসেছিলো, কিন্তু আমাদের না অনেকটাই দেরি হয়ে গেছে, কারণ বাবুকে নিয়ে আমাদের আমার তো রেডি হতে প্রচুর টাইম লাগবে, জানোই আরও ছোটো মানুষ। আর আমার বাবু না অন্য দিনের তুলনায় মানে আজকে শরীরটা ওর কেন জানি না এত খারাপ হয়ে পড়লো। তো যাই হোক, আগে গিফটটা দিয়ে আসি, কারণ গিফটটা যদি এখন না দিই অনেকটাই দেরি হয়ে যাবে। আর আমাদের অনেকটা দেরিও হয়ে গেছে, তোমাদের বললাম যেটা, কারণ আমার বাবুর না প্রচুর মানে প্রচণ্ড শরীরটা খারাপ ছিল, কেন জানি না অন্য দিনের তুলনায় আজকে না খুব মানে খাওয়া ই করছিল, মানে খুব বেতাল্লা করছিল, যেই কারণে না আমার একদমই রেডি হতে টাইম লেগেছে প্রচুর। তো মানে কিছুই সাজিনি, আর আমার একদমই ইচ্ছে করছিল না আসার জন্য। তো তোমার দাদাভাই বললো দেখো চলো, তারপরে কি করব দেখো রেডি হয়ে এসেছি। আর ভালোও লাগছিল না, কারণ কি ছেলে মানে ভালো না থাকলে আর দেখো ভাবলাম যে আজকে একটু সাজবো, তো তোমার দাদাভাই তাড়াতাড়ি আসবে, কিন্তু সেটা না একদমই হলো না। তো যাই হোক, কোনো রকম করে আমি রেডি হয়ে বেরিয়ে এসেছিলাম। তারপরে আর আনন্দের সময় যদি আনন্দ না করি তো কখন করব বলো। তারপরে একটু তোমার দাদাভাই পকোড়া নিয়ে নিল, তো সেটা আমরা খেলাম। আর আমার কোলে যেহেতু বাবু ছিল তো আমাকে খাইয়ে দিচ্ছিল। তারপরে একটু আনন্দ করলাম। আর দেখো বলি না, কষ্টের মধ্যেই সুখ কোথায়, কিন্তু আজকের দিনটা যেন একদম অন্যরকম হয়ে গেল, মানে যেটা ভেবেছিলাম। আর বলে না, আমাদের ভাবনায় কোনো কিছুই হয় না, আমরা যখন যেটা ভাবি সেটার উল্টোটাই হয় বেশিরভাগ। কারণ ভাবনার মতো করে সব কিছু তো হবে না, সেটা কল্পনায় হয়, বাস্তব জীবনে নয়। তো যাই হোক, দেখো কষ্টের মধ্যেই ভালো থাকার চেষ্টা করছি। তো তারপরে এইদিকে সবাই তো খুব মজা করছিল, খুব আনন্দ, গান বাজনা সব কিছুই হচ্ছিল, কিন্তু আমাদের দেরি হয়ে গেছে সেই কারণেই। আর দেখো কতটা সুন্দর লাগছে, মানে পুরো গেট সাজানোর পরে এত দারুণ লাগছে। তো মেয়ের বাড়ি থেকেই কন্যাযাত্রী সবাই এসছে। আর এইদিকে স্টল বসেছিল, মানে কফি, তারপরে পকোড়া, তারপরে ফুচকা। তো আমরা পকোড়া খাওয়ার পর একটু ফুচকাও খেয়ে নিলাম। তারপরে তোমার দাদাভাই বলছিল যে দেখো বাবুর তো শরীরটা খুব একটা ভালো নয়, তো আমরা তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নেব। তো আমি বললাম ঠিক আছে, তো এখন একটু আনন্দ করি। তো আমার বাবুও মানে আর জানোই বাচ্চাদের একান্ত মন, মানে ওদের যদি শরীর খারাপ না হয় তো ওরা কখনোই চুপচাপ থাকে না। আর আমার বাবু তো একদমই চুপ থাকার মানে ছেলেই নয় ও, ও একদম হাসি খুশি আর খুব আনন্দ করতেও খুব ভালোবাসে। কিন্তু দেখো অন্যদিন আমার বাবু খুব নাচ করে গান বাজনা শুনলে, কিন্তু আজকে না একটু একটু অন্য দিনের তুলনায় একটু কেমন মানে মনটা একটু খারাপ ছিল। তো ও চুপচাপই ছিল, মানে কান্নাকাটি করছিল না। তো যতক্ষণ চুপ ছিল ততক্ষণ আমরা ঘুরেছি ফিরেছি। তো দেখো কারোর ইচ্ছে করে না বাড়িতে একটা অনুষ্ঠান, দেখো কারোর ভালো লাগে ঘরের মধ্যে বসে থাকতে। তো যাই হোক, তো বাবু বাবুকে রেডি করে তারপরে তোমার দাদাভাইকে দিয়ে তারপরে আমি কোনো রকম কষ্টে মষ্টে রেডি হয়ে এসেছিলাম। আর শাড়িটা আমি কিছুতেই একা পরতে পারছিলাম না, আমার এত অসুবিধা হচ্ছিলো। আর বারবার করে বাবু কান্না করছিলো আর আমাকে মানে জড়িয়ে ধরছিল। তারপরে দেখো আমরা চলে গেলাম খাবারের জায়গায়, অনেকটাই রাত হয়ে গেছিলো, তো সাড়ে দশটা বেজে গেছে। আমার বাবুর প্রচণ্ড ঘুম পাচ্ছিলো, আমি বুঝতে পারছি যে ওইটা তোর ঘুমের টাইম, কিন্তু যেহেতু আনন্দ হচ্ছিলো বলে ও ঘুমটা মানে পাচ্ছিল না, যেহেতু চারিদিকে দেখছে লাইট, আনন্দ, গান বাজনা এইসব দেখে ওর ঘুমটা মানে আসছে আবার চলে যাচ্ছে, এরকম করেই কাটিয়েছি। তারপরে দেখো খাবারের জায়গায় গেলাম, তো ব্যাসটা এখনও ওঠেনি, আমরা দাঁড়িয়েছিলাম। তারপরে বসে পড়লাম টেবিলে। তো তারপরে এদিকে সব গোছাগুছি চলছে। রাত দেখো একবার ওপরটা কত সুন্দর লাগছিলো। আর আমার ভিডিওটা না একদমই মানে আমি ভালোভাবে করতে পারিনি, আমি কোনো রকম নিয়েছিলাম, মানে ভালোভাবে বলতে যেই পুরো পরপর যে জিনিসগুলো দেখাবো ইচ্ছে ছিল যে সেরকমভাবে করার, কিন্তু সেটা হয়নি। তো যেইটুকু হয়েছে সেইটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। কি করব বলো, কারণ কি বাবুর আগে তো আমার অন্য কিছু নয়, কারণ আগে আমার পরিবার, তারপরে অন্য কিছু। ভিডিও তো আমি পরেও করতে পারবো, কিন্তু আমার বাবুর শরীরটা নিয়ে আমার খুবই টেনশন হচ্ছিলো। আর প্রচণ্ড যেহেতু ঠান্ডার সময়, তো একটা কারণেই ভয় পাচ্ছি যে এই খোলা আকাশের নিচে মানে ঘোরাঘুরি হাঁটাহাঁটি বেশ কদিন ধরেই তো এরকম হচ্ছে। আর বিয়েবাড়ি মানে তো বুঝতেই পারছো প্রচণ্ড মানে লোকজন আর প্রচুর আনন্দ হয়, সবাই আসে সবাই করে, তো সেই কারণেই মানে ঠান্ডার মধ্যেই হাঁটা চলাটা বেশি হয়েছে আর আনন্দটাও করেছে। আর অনেকটা রাতও জেগেছিলাম, সেই কারণেই ভয় পাচ্ছি যে বাবুর হয়তো আবার শরীরটা খারাপ হতে পারে, সেই কারণে। আর ওর শরীরটা তো এমনিতেই ভালো যাচ্ছিল না। তারপর আমরা একটু বসলাম, তারপর বসে দেখো একটু ফটো তুললাম। তো আমার যেহেতু উল্টো দিক, সেই কারণে আমি তোমার দাদা ভাইকে বললাম তুমি ক্যামেরাটা ধরো, তুমি ভিডিওটা করো। আর আমি না একদমই মানে ভুল করে সেলফি স্টিকটা নিয়ে যাইনি, সেই জন্য আমার আরও অসুবিধে হচ্ছিলো। সেলফি স্টিকটা নিয়ে গেলে আমি টেবিলের ওপরে রেখে দিতে পারতাম, তো ভিডিওটা তাহলে ভালো হতো, কিন্তু সেটা হয়নি। তো যাই হোক, দেখো একটা হাতে বাবুকে ধরে আর একটা হাতে সেলফি স্টিক নিয়ে নিশ্চয়ই ভিডিও করা যেন অসুবিধে হয়। তো তারপরে দেখো আমরা খেতে বসে পড়লাম। তো আরে দেখো প্লেট দিয়ে দিয়েছে সামনে, তো মেনু কার্ডটা একবার দেখো কতটা সুন্দর লাগছে, আর অনেক আইটেমই হয়েছিল। তো প্লেটে স্যালাড দিয়ে দিয়েছে। আর তোমার দাদা ভাই আর বাবুকে আমি কোলে নিয়ে বসেছি, কারণ তোমার দাদা ভাইয়ের কোলে থাকবে না সেই কারণে। আর দেখো ফার্স্টে দিয়ে দিল চিকেন সাড়ে, তো খুবই ভালো হয়েছিল খেতে, আর প্রতিটা রান্নাবান্নাই না অসাধারণ হয়েছিল। তো যাই হোক বন্ধুরা, তারপরে খাওয়া দাওয়া শুরু করলাম। আর আমার বাবু তো দেখো এইসব কিছুই খেতে পারবে না, কারণ রান্নায় ঝাল আছে, আর আমার বাবু তো একদমই ঝাল খেতে পারে না। তো তারপরে দিয়ে দিল নান দেখো, আর হলো চিকেন কিমা দিয়ে মানে চানা রান্না করেছিল, তো খুবই সুন্দর হয়েছিল। তো আমি একটুখানি নান থেকে মাঝখানের নরম অংশটা সেটা আমার বাবুকে একটু দিয়েছিলাম, তো ও না একদমই খেতে চাইছিল না। তারপর শসা দিয়েছিলাম, ও একটুখানি খেয়েছিল বলে চুপ ছিল।
কিন্তু তারপর আমাকে আর একটা আবার চিকেন চাটে দিয়ে দিল, কারণ ভালো হয়েছিল বলে তোমার দাদাভাইকে বললাম যে আমি আর এক পিস নেবো, তারপর আমাকে এনে দিল। তো তারপরে খাওয়া দাওয়া খেলাম। আর না একদমই মানে প্রথম দিকে ভালোই ছিল বাবু, মানে চুপচাপই ছিল। যতটা যতক্ষণ ভালো ছিল ততক্ষণ পর্যন্ত তো ভালোভাবে খেয়েছে। আর যেহেতু ভিডিও করছিলাম আর খাচ্ছিলাম, তো তোমার দাদাভাই বলছিল তুমি খেয়ে নাও, তারপর ভিডিওটা করবে, না হলে বাবু আবার যদি কান্নাকাটি করে তাহলে একদমই খেতে পারবে না রে। তো সেটাই হয়েছিল। কিন্তু তারপরে আমি বললাম যে ঠিক আছে, বাবু তো এখন চুপ আছে, অসুবিধে হচ্ছে না, তো আমি ঠিক আছে কোনো ব্যাপার না, খেয়ে নেবো। তো তোমার দাদা ভাইয়ের কোলে মানে বাবু গেছে, তো বাবুকে ও নিয়ে বসে আছে আর আমি এদিকে খাচ্ছিলাম আর ভিডিওটা করছিলাম। তো তারপরে আর তোমাদের দাদাভাই না বলেছিল যে একজন একজন করে খায়, যেহেতু বাবুর শরীরটা এরকম, তো হয়তো খেতে বসলে ও হয়তো কান্নাকাটি করতে পারে। তো আমি বললাম কি না কোনো ব্যাপার না, ঠিক আছে তুমি একসঙ্গেই বসি, কারণ কি দেখো আমারও ভালো লাগছিল না, ও আলাদা খাবে আমি আলাদা খাবো। তো বলেছিল ভালোর জন্যই, কিন্তু আমি সেটা শুনিনি। তারপরে আমি বললাম ঠিক আছে চলো না, আমার কোলে নিয়ে আমি ঠিক খেয়ে নেবো, তুমি চলো। তারপরে বসে পড়লাম। আর দেখো তারপরে দিয়ে দিল সাদা ভাত আর কাতলা মাছের কালিয়া, মানে দই কাতলা করেছিল। তারপরে খেয়ে নিলাম। আর একটুখানি পোলাও নিয়েছিলাম আমি পরে। তো তারপরে না আর বন্ধুরা খেতে পারিনি আমি কোনো কিছুই, মানে কোনো রকম খেয়ে উঠেছিলাম। আর না প্রচণ্ড ভালো হয়েছিল, প্রত্যেকটা রান্নাবান্নাই খুব সুন্দর হয়েছিল। কিন্তু ওই যে বলে না, কপালে যদি খাওয়া না থাকে তাহলে খাওয়া যায় না, কিন্তু কি বলবো বলো। তারপরে যাই হোক, তো যেরকমই মানে পেরেছি সেটুকু খেয়েছি। আর এই মোমেন্টটায় মানে আমার বাবু এত কান্না করছে, না তোমাদের দাদা ভাই খাওয়া হয়েছে না আমার খাওয়া হয়েছে, দুজনেই খেতে বসেছি একসঙ্গে। আর তখন ওই সময়টায় কাকে ডাকবো, মানে কাউকেই দেখতে পাচ্ছিলাম না। আর যেহেতু আমার মা ছিল না, মা থাকলে তো কোনো কথাই হতো না, একদম মানে রিল্যাক্সে পুরো খেতে পারতাম, কারণ মায়ের কাছে তো আমার বাবু খুব ভালো থাকে। তারপরে যাই হোক কোনো রকম খেয়ে দিয়ে চলে এলাম। লাস্ট মোমেন্টে একদম থালায় রেখে দিয়ে কিচ্ছু খেতে পারিনি, ওই লাস্ট ওইটাই খেয়েছিলাম। মানে তারপরে যে চিকেন, তারপরে মিষ্টি, এইসব তো একদমই খেতে পারিনি, শুধু আইসক্রিমটা আর হজমোলাটা তোমার দাদাভাই নিয়ে এসেছিলো পরে। তারপরে চলে এলাম। তারপরে আমরা এখানে একটু ফটো করলাম। আর দেখো আমার বাবুর চোখগুলো এত ছলছল করছে, মানে ওর পুরো শরীরটা একদমই ভালো নেই, মানে ঘুম একদম চলে এসছে। কিন্তু আমার তো একদমই ইচ্ছে করছিল না যে যাই, কারণ কি আমার খুব ইচ্ছে ছিল ফটো টটো তোলার। আর ওইদিকে তো প্রচণ্ড নাচ টাচ করছিলো, তো এই দেখিয়ে দেখিয়ে একটু বাবুকে রেখেছিলাম, ও চারিদিকটা দেখছিলো, তো একটু চুপ ছিল। আর তারপরে তোমার দাদাভাই ডাকলাম, দাদাভাইকে যে এদিকে এসো একটু ফটো তুলে দাও আমাদের। তারপরে আমরা তিনজন মিলে দেখো একটু ফটো তুললাম, আমি নিজেই তুলেছিলাম।
তারপরে দেখো এই দিনটা চলে গেলে তো আর আসবে না, মানে এই দিনটা আসবে কিন্তু রোজ রোজ তো আর এই বিয়ে বাড়িটা বা এই বাড়ির অনুষ্ঠানটা তো আর পাবো না, তাই না? তো তারপর আর দেখো আমার বাবু তো পুরো হাই তুলে দিয়েছে, মানে ওর প্রচণ্ড ঘুম পাচ্ছে। তোমার দাদাভাই বলছে চলো, ওর ঘুম পাচ্ছে, দেখো ওকে কষ্ট দিয়ে কোনো কিছু করাটা ঠিক না। আমি বললাম ঠিক আছে চলো, যা হয়েছে অনেক হয়েছে, আবার আসবে। আর এদিকে বউ নতুন বউয়ের ফটোশ্যুট চলছিল। তো তারপর আমরা ঘরে চলে গেলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তোমরা সবাই আমার পাশে থেকো, কারণ তোমাদের ভালোবাসা ছাড়া কোনো কিছুই সম্ভব নয়। তো চলো বন্ধুরা রাখছি, টাটা।